আপনি হারিকেন দিয়ে খুঁজলেও সারা দেশে জাতীয় পার্টির আপনি একশো জন পাবেন না। আওয়ামী লীগের প্রেতাত্মারা জাতীয় পার্টির মিছিলে যুক্ত হয়েছে। দুই হাজার একচল্লিশ সাল আসবে, তখন দেখবেন যে চব্বিশের যে শোষণ নিপীড়ন গণহত্যা, সেটিও কিন্তু আমরা ভুলে যাব। স্পষ্টভাবে বলেছি যে একাত্তরের সাথে চব্বিশকে মিলিয়ে কোনোভাবেই বিতর্ক সৃষ্টি করা যাবে না। যারা একাত্তরে শহীদ হয়েছিল তারা আমাদের বীর মুক্তিযোদ্ধা এবং শহীদ মুক্তিযোদ্ধা, এবং যারা যুদ্ধ করেছিল তাদের প্রতি আমাদের শ্রদ্ধা ভালোবাসার কোনো কমতি নাই। আমরা দেখতে পাচ্ছি যে একটি গোষ্ঠী নানানভাবে একাত্তরকে বিতর্কিত করার চেষ্টা করছে। দেখেন, একাত্তরে কিন্তু পাকিস্তান আমাদের উপরে শোষণ নিপীড়ন নির্যাতন করেছিল। এখন যদি সেই শোষণ নিপীড়ন নির্যাতন ভুলে যায়, তাহলে যখন দুই হাজার একচল্লিশ সাল আসবে তখন দেখবেন যে চব্বিশের যে শোষণ নিপীড়ন গণহত্যা, সেটিও কিন্তু আমরা ভুলে যাব। মুক্তিযোদ্ধারা আমাদের জন্য গর্বের বিষয়। আমরা গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আমরা শ্রদ্ধা নিবেদন করার জন্য এসেছি, কিন্তু দুঃখের সাথে বলতে হয় আজকে আমরা দেখলাম জাতীয় পার্টি এখানে এসেছে। আমরা তথ্য পেয়েছি জাতীয় পার্টির এই মিছিলে, এই শ্রদ্ধা নিবেদন অনুষ্ঠানে আওয়ামী লীগের প্রেতাত্মারা জাতীয় পার্টির মিছিলে যুক্ত হয়েছে। কলা বাহিনীর পাহারা নাই। এর আগে জি এম কাদের কি বলেছিল যে আওয়ামী লীগের লোকজন যদি জাতীয় পার্টির মিছিলে আসে তাহলে আমাদের করার কিছু নাই, কারণ সমাবেশ একটি উন্মুক্ত বিষয়। তার মানে কি? তার মানে আমরা আজকে দেখলাম সেটির সত্যতা আমরা পেলাম। আজকে জাতীয় পার্টির মিছিলে আওয়ামী লীগ এসেছে। আপনি হারিকেন দিয়ে খুঁজলেও সারা দেশে জাতীয় পার্টির আপনি একশো জন পাবেন না। দান নিবেদনের নামে আজকে তারা সাংগঠনিকভাবে ফিরে আসার একটি চক্রান্ত করছে। আমরা সরকারকে বলবো, পুলিশকে বলবো, আপনারা খোঁজ নিন, তথ্য নিন, এই জাতীয় পার্টির মধ্যে কয়জন আওয়ামী লীগ এসেছে। আজকে নানানভাবে আওয়ামী লীগ ফিরে আসার চক্রান্ত করছে। স্পষ্টভাবে বলতে চাই, বিচারের আগে আওয়ামী লীগ কোনোভাবে নির্বাচনে অংশ নিতে পারবে না। একই সাথে আওয়ামী লীগ জাতীয় পার্টি সহ চোদ্দ দলের দোসরদেরকে অবশ্যই বাংলাদেশের রাজনীতিতে অবাঞ্ছিত ঘোষণা করতে হবে এবং তাদেরকে নিষিদ্ধ করতে হবে।